নমস্কার, আমি সুকন্যা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আপনারা তো দেখতেই পেলেন কালকে আমাকে সবাই মিলে রাত্রি বারোটায় মোটামুটি খুব সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে আর কি। যাই হোক, খুব মজা লেগেছে আর কি আমার। যাই হোক, আজকে হচ্ছে আমার জন্মদিন, তাই ওরা হচ্ছে প্ল্যান করে আগে থেকে আমার জন্য গিফট টিফট কিনে রেখে দিয়েছে। আর আজকে আমি বললাম যেহেতু শনিবার, চল তোদেরকে আমি কোথাও খেতে নিয়ে যাব। আজকে বাচ্চাকে স্কুলে দিয়ে আমরা যাচ্ছি কোনো একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে বাচ্চাদের জন্য প্যাক করে নিয়ে চলে আসবো আর কি।
আমি নিয়ে আমার আছে ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ, আমি নেবো, আমি নেবো, চ চ চ। এরা এরা হচ্ছে ভালো জানো তো, লোকের ঘরে বাতাবি দেখে লোকের ঘরে ঢুকে। বল বল,
একবার বাতাবি বিক্রি করবে? ওই হ্যাঁ বল,
হয় দেখছি,
তোদেরকে না দিয়ে লোক যে লোক পারবে, তোরা এমন ভাবে
হ্যাঁ নেবো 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 বলেই এটা লাল ওই তো আছে।
দেখে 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 কোথায় দেখি,
আমরা তিনজন নেব। হ্যাঁ, ওটা ভিতরে লাল। কত করে?
নে নে,
তাহলে কচু চাষ করছি আমি।
মিষ্টি মিষ্টি। হ্যাঁ
নিতে আসবো।
হ্যাঁ
একটু বেশি হয়েছে, তিরিশ টাকা
হ্যাঁ, মিষ্টি প্রচুর। বাস নে, দেখ হাঁটার এই দাম, দেখ বাতাবি দেখে কিনা।
আমার আমারও বাদামি খেতে খুব ভালো লাগে, আমার বাড়ি থেকে পাঠিয়েছে, আমি খাই না ভয়ে, অ্যাসিড করেছে।
আমি পঞ্চাশ টাকা দিয়েছি।
বল তো না, এখানে কিসের জন্য আসছো বল? চার তিনে বারো, একশো কুড়ি। ওই পিতির মা, তুই কিসের তরে আসছো এখানে?
আমি দেখতে আসছি, ওরা
আমাদেরকে একটু কম দামে দিতে হবে, একটু তিরিশ তিরিশ তিরিশ
আমরা আবার আসবো, যদি ভালো হয় আবার আসবো।
দাদা কুড়ি হচ্ছে না, ধরো এই জন্য আমরা বলে যাচ্ছি।
আমি দেবো, ওই আমি দেবো কুড়ি।
দাঁড়া আছে, তুই নিবি নি, তুই আবার দিবি, তুই আবার মনে মনে ভাববি, মানে তোমাকে ভাবাবে।
ও দেখছু, হ্যাঁ ভাব,
ওই ওই সে পাশে পড়ে যাবে রে। না চ পিতির মা, সাঁতার কাটা শিখ। ওই কে সাঁতার কাটতে জানো নু?
জানি না গো, আমি জানি না।
ওই মমিতা জানো সাঁতার কাটতে?
সোজা দিক দিয়ে উল্টো দিক দিয়ে।
চ শিখবি, চ চ, এই টাইমে শিখবি চ।
শিখবো,
আমি শিখি দেবো।
ওই আমিও পারি না সাঁতার কাটতে।
আমি না, আমি জানতাম কিন্তু জানি না মনে আছে কিনা।
ওই পূজা দেবী, তুই সকাল থেকে তুই কিছু খাইনি?
আমিও তো কিন্তু তো ওই জন্য।
ওই না, এটা নিয়ম আছে অনেক।
আর নিয়ম আছে।
ওই দেখি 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 দেখি, না আমাকে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, আমার এই ওই জন্য পুজো দে। ভালো,
এইখানে এইখানে
চলো চলো, আমাদের আজকের গন্তব্যস্থল এইখানে নাকি রে? ওই এদিকে কিছু বল, আজকের গন্তব্যস্থল শালুক।
আজকে আমরা সুকন্যাদির বার্থডে, তো আমাদেরকে আমরা কিছুতেই খাবো না, কিছুতেই টাকা খরচা করবো না, কিন্তু জোর করে আমাদেরকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আর
এই বান্ধবী বলে যে আমরা যে খরচা করবো সেরকম কিন্তু আমরা বান্ধবী শুধু আমরা বলেছি ভালো ভালো।
কিছু নয়, কিন্তু আমি তো গিফট, ওই গিফট তো নেব না, সেখানে চল, ওই গিফট নেব না নেব না, তবু জোর করে গিফট
আচ্ছা গিফট গিফটটা
তাহলে ঘুরাই, তাহলে এবার ঘুরাই, এবার না তা তুমি বলো, এবার তো বলবে।
দিচ্ছিস কেন? এই তো, আরে চল সেখানে বসে। আচ্ছা, আমি গিফট নেব না, এই যে এই ম্যাডাম,
ওই দিকে ওই ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
এইটা আমাদের মধ্যে প্যাঙ্গা,
আচ্ছা এই ম্যাডাম কালকে আমাকে একটা বিশাল বড় গিফট দিয়ে দিয়েছে, সেটা পরে দেখাবো।
হ্যাঁ, এই তনু দাঁড়াবে তো, তনু দাঁড়াচ্ছে নি, তনুটা বড্ড বদমাইশ হয়ে গেছে।
সেটা সেটা রাখার জায়গা নেই। তনু কোথা তনু দাঁড়া, তনুটা পরপর
এই যে
এই এবার এবার
বদমাইশি হয়ে যাচ্ছে,
এই যে এই যে সব
বলো, আর তুমি তুমি এবার ক্যামেরার দিকে তাকিয়ে বলো যে আমি গিফট নেব না নেব না,
আমি গিফট নেব না নেব না, জোর করে গিফট দিচ্ছে আমাকে, ওই ওই জন্য আমি
তবুও জোর করে গুজে গুজে দিচ্ছে, গুজি গুজি দিচ্ছে।
ওই দেখ ও গুজি গুজি বলছে, দেখ ও এতক্ষণ মানে মানে ও পরকে বলতে
জোর করে খাওয়াচ্ছি।
ও দাঁড়া দাঁড়া, ওর ওর পরপর হবে, পরপর হবে ওকে।
ভালোবাসে, নিজে তখন মুখটা শুকনো হয়ে যাবে।
ওই দাঁড়া, এখানে একটা ছবি তুলি, দাঁড়া।
এখন এখন আমরা সুকন্যাদির সঙ্গে এসেছি, সুকন্যাদির পার্স পুরো হালকা হালকা করে দেবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
তো আমরা যাই, কি খাওয়া দাওয়া করবো আমরা পরে সেটা ভিডিওতে দেবো, পার্ট টু তে দেখাবো।
হ্যাঁ, আর যদি বলু যে তুমি যা খাও খাও,
ওই ওই ঠিক আছে,
ওই পাম গাছের ওই ফলটার দিকে জুম করো, খুব সুন্দর লাগছে, একদিকে পেকে গেছে একদিকে সুপারি খেয়েছি।
লোকের ফলে হাত দেবেন না।
এই যে আমরা চার মূর্তি বাচ্চাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে আমরা চলে এলাম। কোথায় খাবো, কোথায় কোন রেস্টুরেন্টে যাব, কোন রেস্টুরেন্টে এই এগারোটার সময় খোলা থাকবে, সেই ভেবে ভেবে আমার না অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের এখানে শালুকে খেতে আসার। ওদেরকে অনেক দিন থেকে বলেছিলাম, তাই জন্য বললাম চল, আমার কিন্তু দুটো ট্রিট বাকি আছে। আমার মেয়ের জন্মদিন আরো পরে আছে, কিন্তু আমি যখন আমার মেয়ের সঙ্গে দেখা করতে যাই না, ওরা সবাই মিলে গিফট কিনে ও আমার মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছিল। ওর ট্রিট আমার ট্রিট, দুজনের ট্রিটটা কিন্তু বাকি ছিল। আমি বললাম চল শালুকে আজকে যাই, আমরা সবাই মিলে ওখানে খাওয়া দাওয়া করে বাচ্চাদের জন্য নিয়ে যাব। আর দেখুন শালুকের নিচে না মানে সত্যি গিফট আইটেমগুলো খুব খুব সুন্দর। যাই হোক, এই যে আমরা শালুক রেস্টুরেন্টের ভেতরে ঢুকে পড়েছি, এবারে খাওয়ার অর্ডার দেই। একটু হাসি ঠাট্টা গল্প মজা তো হবেই।
এই ভিডিওগুলো যদি বাচ্চাগুলো দেখে, নে ধর তোর গিফট ধর।
ওই ওই গিফটটা দিচ্ছি, তোরা একটু ওই ফটো তুলি।
দাও আমাকে দাও,
কিসের জন্য দিচ্ছিস তুই?
বলবি তো।
আর ভিডিও করছে।
হ্যাঁ,
আজ হচ্ছে সুকন্যাদির হ্যাপি বার্থডে, তো যে কারণে সুকন্যা আমাদেরকে খাওয়াতে নিয়ে এসেছে, এত ভালো ভালো খাওয়াবে বলেই গিফটটা দিচ্ছি।
তো আগে থেকে সে গিফট কিনে রেখে দিচ্ছে, সে নাকি বলে খাওয়াচ্ছে বলে আমি গিফট নিয়ে এসেছি। বাহ,
ওই ওটা আলাদা কথা, এখন খাওয়াচ্ছে বলে, ঠিক আছে? সুকন্যাদিকে কেমন লাগবে বিশেষ করে অনু বলবে, ঠিক আছে?
আপনারা জানাবেন।
অনু বলবে এই কালারটা,
আর আমার মেয়ের তো এই কালারটা খুব পছন্দ,
এইটা অনু বলবো।
আনকমন কালার না, আমি ওকে বলেছি,
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হচ্ছে এটা,
আর আমার জামাটা খুব খুব পছন্দ হয়েছে, আর কালারটা যেরকম ওই, আর এই কাজটা আমার খুব ভালো লাগে।
এই কালারটা সুকন্যাদি খুব পছন্দ করে। এটার সঙ্গে পিঙ্কি পিঙ্কি
আমি তো ওটাই বলছি।
পিঙ্কি পিঙ্কি
পিঙ্কি এইটা পরে আমাদেরকে ফটো দিবে।
ওটা কি প্যান্টুলুন?
এটা এটা হচ্ছে লেগিংস, ঠিক আছে? এটা লেগিংস, বুঝা যাচ্ছে?
সুকন্যাদির বার্থডে, thank you thank you thank you.
এটা সুকন্যাদির জন্য।
কি ভদ্র
আচ্ছা এটা খোলা হবে,
আর এটা এটা খুলবে না, এটা আমার ছেলে প্যাকিং করে দিয়েছে।
খুলবো না কেন?
ওটা তুই বাড়িতে গিয়ে খুলবি।
খাবার দাবার আছে এখানে, হলে ভাত দিতে হবে।
এটা আচ্ছা আচ্ছা
না না না, হাত নয়, এটা মানে আমার ছেলে অন্যভাবে দিয়েছে আর কি, মানে সুকন্যাদির ছোটবেলাটা ফিরিয়ে দিয়েছে, সব ছোট ছোট জিনিস দিয়ে।
আচ্ছা
ওই তাহলে তো খুলতেই হবে।
তাহলে তো আমি তাহলে তো খুলতেই হবে। দাঁড়াও এটা খুলছি।
ও নিজেই কালকে মানে এতে গিয়ে দোকানে গিয়ে ওর পছন্দ।
ওই একটা ছবি তুলে নিছু?
হুম, না এমনি ভিডিও ভিডিও।
হ্যাঁ ওই একটা ছবি তুলে নেবো, তারপরে ও তনু
তুই দিয়েছি দিয়ে হাতে কম
এই তনু গিয়ে ওদিকে বসো তাহলে তো, ওই তাকে সাথে লো বসো।
ও বাবা দেখ রে দেখ রে দেখ রে,
বাবা একটা দাদা,
ও সুন্দর,
দারুণ দারুণ।
ওই
এটা হচ্ছে একটা
ওর ইন্দ্রনীল
এটা একটা কিউট কিউট আমাদের কিউট কিউট একজন দিয়েছে, একজন বাচ্চা ছেলে দিয়েছে, ওরই তনু ছেলে।
কিউট কিউট আছে এটা, যদিও বাড়িতে, হ্যাঁ বাড়িতে বলছিল বা দারুণ রে এই এই চকলেটটা সে
আরে কত সবগুলোই পছন্দ করে।
দেখাও মাকে।
দারুণ দারুণ,
কি কি কালারের চকলেট আছে একবার
বলছে আংটি দিয়ে আংটি দিয়ে তোর ছোটবেলাটা ফিরিয়ে দেবো।
ওয়াও
দাঁড়াও, কি কি আছে?
না খুব সুন্দর খুব সুন্দর।
পালস আছে।
খুব সুন্দর খুব সুন্দর।
আমি
ওই দেখ এটা আমার খুব ফেভারিট।
ওই আমাদেরকে একটা করে চকলেট দিতে হবে কিন্তু।
আমি সুকন্যাদির হয়ে বলে দিচ্ছি, ওই দাঁড়া শুন, পালস আছে, আচ্ছা আরেকটা হচ্ছে হজমি আছে, আরেকটা হচ্ছে দাঁড়া বলছি,
ও দোকানে কালকে তার দাদুকে নিয়ে গেছে, আমাকেও নিয়ে যায়নি, ও নিজের মতো করে পছন্দ করেছে।
ওই আরেকটা হচ্ছে অ্যালপেন লেবে আছে, আর কিছু আর কিছু নেই, হজমোলা আছে।
ভালো হয়েছে। ওই এই দাঁড়া, ওই চকলেট আর আমার এটা খুব পছন্দের একটা জিনিস, লম্বু, এটা খুব পছন্দের।
ওটা কি রে? লম্বু। হ্যাঁ সুকন্যাদি খুব পছন্দ করে, আমাদেরকে সেবার কিনে দিয়েছিল।
এই যে এটাও খুব পছন্দের।
আহ
হ্যাঁ
ওই ওটা কি হজমোলা?
ওই এটা খাওয়ার পর খাবে সুকন্যাদি।
শটমোলা।
আজকে আজকে আমরা খেয়ে যাতে না শরীর খারাপ হয় ওই জন্য দিয়েছে, বুঝতে পারলি?
দারুন দারুন। দেখো তার মায়ের মুখের হাসি একটু বেরাচ্ছে পেট থেকে।
এইটা এইটা যদিও হ্যাঁ এটা যদিও আমি খাইনি কিন্তু
ও মা, তার বেটু খায়, ওরা
বেটু খা, ব্যাস।
এটা বাচ্চা, কিন্তু আর এগুলো আমার সব পছন্দের।
খুব জিগি জিগি।
আমি তো জানি লম্বু পছন্দ, লম্বু তো আমি একবার লম্বু আর
দেখি
না না, ও ও অনেকদিন থেকে টার্গেট রাখছে, পুজোর সময় আগে একবার লম্বু কিনে সবাইকে খাইয়েছিলাম না, ওই দিন যে তুমি বলছো সুকন্যাদির খুব পছন্দ, ওটা সে মাথায় রেখেছে।
বিটা নিয়ে কি
কালকে ও দাদুকে নিয়ে
বলুন, আপনার আপনার বক্তৃতা বলুন।
এইদিকে ঘুরে বলুন, এত একটু ভালো করে নেই।
ওইটা আবার ছেলে দিয়েছে।
হ্যাঁ ওই জন্য তো ছেলের গিফটটা পছন্দ হয়েছে বলে তার মুখে খুব হাসি ফুটছে।
হুম,
তোর থেকেও তোর থেকেও তার তোর ছেলের গিফটটা খুব পছন্দ হয়েছে, এটা জানি।
না না বেশ, সে তারটা গিফটটা অনেক বেশি ভালো, ছোট ছোট করে দিচ্ছে, যে যেটা পছন্দ করে।
হ্যাঁ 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 ওই জন্য বেশি পছন্দ।
আবার তার মনটা খারাপ করে দিল।
তার তনুরটা পছন্দ হয়নি বলে না, তনুরটাও পছন্দ।
ল ল ল মৌমিতাটা তো দেখানো হয়েছে।
হ্যাঁ দেখানো হয়েছে তো। হ্যাঁ
হুম,
তোরটা এখন হবে না।
এই যে পৃথ্বীর মা তো আমাকে কালকেই গিফট দিয়ে দিয়েছিল এই লক্ষ্মীনারায়ণের মূর্তিটা, জাস্ট অসাধারণ, খুব খুব সুন্দর, খুব বড়, কিন্তু মানে ফটো ফ্রেমটা না খুব মানে দারুণ। আপনারা কিন্তু জানাবেন কেমন লাগছে।
না না
দেখি কি বলবে বলো।
আমি গিফট টিফট সব ব্যাগে ঢুকিয়ে
ব্যাগটা দিয়েছি, ব্যাগটা দিয়েছি হলুদ কালার।
আজকের দিনটা বস না, আজকের দিনটা সুকন্যাদির বস্তা আনা দরকার ছিল, কিন্তু আমরা বস্তায় ভরার মতো কিছু
চকলেট টকলেট সব গুছিয়ে নে তোরা।
ছোট হাতি, ছোট হাতি।
দিই না।
না না, বেশি বস্তা হলে ভাল লাগবে না, লোক কি বলবে তোকে।
এই আমার
এটা হাতে করে নিয়ে যাবো।
কালকে আমারটা যেমন এমন বড় হয়ে গেছে সেটা বয়ে আর কোনো বাজার করতে পারেনি।
তুই আমাকে ওই ওই তুই আমাকে কিচ্ছু কিনতে দৌনি গো।
ওই আমি কালকে মানে টোটোতে উঠে ফেসে, তোমরা কোথায় উঠেছো টোটোতে?
কালকে একটু অভিমান।
আমরা তো টোটোয় উঠিনি, আমি আর সুকন্যা দিতে হেঁটে হেঁটে গেছি।
হেঁটে হেঁটে তারপরে ওকে ঘর ছেড়ে দিয়ে দিয়ে আমি গেছি।
ভাই আবার সুকন্যা দিয়ে আমাকে ঘর ছাড়ছে, তারপরে
ওই দেখ, আমাকে মনে হচ্ছে যেন আমি একা একা আছি।
দে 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 দে, তুই তো
না, এটা কিন্তু ঠিক না, আমি আবার দোকান আছে।
তার সাজটা তুই মাইরি, তার সব নতুন।
ক্যামেরাম্যান ক্যামে না না
দেখো এনারা আমাকে সব আলাদা করে দিয়েছে, একবারে ভিন্ন পাতে পাত তুলে দিয়েছে।
তোদের প্লেটটা পরিষ্কার করে দে। তুই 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 গিফট আনিস নি বলে তুই আলাদা।
না, বলে আমি তো অ্যাডভান্স গিফট দিয়ে দিচ্ছি।
সত্যি না, আমি ভিন্ন হয়ে গেছি, কি মন খারাপ আমার।
কালকে এত বড় গিফট দিয়েছে পিথির মা।
ইতির মা কেমন চালাক দেখ।
পিথির মা না, কি নাম ওর, নামটা কি বল না?
অপু, ওর নাম ট্যাঙ্গা।
এ মান সম্মান সব ডুবি।
ট্যাঙ্গা নামটা আমরা ভালোবেসে ডাকি,
হ্যাঁ,
হ্যাঁ, তাই জন্য আমি খুব ভালোবাসার মানে সোহাগে আমি সাড়া দিই।
ঠিক আছে? হ্যাঁ আমরা ওটা ভালোবেসেই ডাকি।
এরপরে তনুশ্রীকে একটা নাম দেওয়া হবে ভাবছি।
হ্যাঁ ওটা আমরা ভাবছি।
এই সব দিকে উল্টা দিকে সব আমরা এনজয় করতে আসছি, এখানে এই খেলা দেখবে, একটা পাঠা দিকে
এই দেখ, এইটা না খুব সুন্দর দেখ, এইটা কিন্তু অরিজিনাল গাছ রে, দেখছিস?
খেলতে যাবে। হুম,
হ্যাঁ এটা তো মানি
মানি প্ল্যান্ট।
মানি প্ল্যান তোমার তো আছে, তুমি তো ভিডিওতে দিয়েছিলে।
আমি সেটা লোকটাকে গিয়ে বলবো বলে
কার আছে আমাকে দিবি এটা?
না আমার আছে, আমার তো এতে আছে, মাটিতে আছে।
কেটে দিয়ে দিবি, আমাকে হয়ে যাবে।
আমার আমার ভাইরা ওই আমার বাপের বাড়ি
না এই এত টেবিলে রাখলে তাহলে তো ভালো, এটা একটা ভালো কথা তো।
ডগাটা শুকিয়ে গেছে, ডগাটা
তোমাদেরকে গাছ দেখাতে নিয়ে যাবো।
ওই ওই
শুকানোটা ভালো।
হ্যাঁ,
টেবিলে
হুম,
ওই মৌমিতা, মৌমিতা একবার আমার বাপের বাড়ি
ডগা শুকানো ভালো না।
যাই হোক, আমাদের চার মাথা যেখানে যাবে মোটামুটি সেখানেই হল্লাপাটির চিৎকার হবেই। যাই হোক, এই তো হচ্ছে সময়, এটাই হচ্ছে বাচ্চাকে স্কুলে দিয়ে আমরা একটু আনন্দ করে নিই। তারপর যে যার বাড়ি চলে গেলে তো বাড়ির মতো বাচ্চাদের পড়াশুনো সংসার সব নিয়েই ব্যস্ত হয়ে যাই। এইটুকু সময় আমরা আমাদের মতন করেই কাটাই আর কি, খুব আনন্দ মজা করে। আর এই যে খাবার দাবার অর্ডার দিয়েছিলাম, আর সব দিয়ে চলে গেছে, এবার আমরা খেয়ে নিই। আর বাচ্চাদের জন্য হচ্ছে বিরিয়ানি পার্সেল করা হবে আর কি, ওরা বাড়িতে খাবে। আর আমরা খেলাম ওই কিছু অনেক কিছু মোটামুটি খেয়েছি, তাও সব কিছু আমরা খেতে পারিনি, যেগুলো খেতে পারিনি সেগুলো প্যাক করে আবার নিয়ে চলে গেছি আর কি। যাই হোক, আমি বললাম তোরা একটু কম চিৎকার কর, পরের দিন থেকে তোদের আর রেস্টুরেন্টে ঢুকতে দেবে না আর কি। যাই হোক, এবার টাইম হয়ে গেলে আবার বাচ্চাদের আনতে যেতে হবে।
ওই খাবার শেষ কর, খাবার শেষ কর।
আমার আমাদেরকে ধরে নিলে এইবার
আমিও তিন পিস।
সব ঠিকই তো আছে।
কোথায় আরো দুটো আছে,
ঠিক আছে, একটু বেশি
খা খা।
আমিও খাচ্ছি, আমিও খাচ্ছি।
হ্যাঁ, তোকে তো দেখে মনে হয় মোটা, তো আমার দুটো আগে দেখে মনে হয়, ওই জন্য এক সাইডে বসছি, তাও শেষ করতে পারোনি।
ওই জন্য সেই দিন কাকটাকে খাই দিলে আমাকে নাম দেয়।
এটা কিন্তু একদম সত্যি কথা না, যে রোগা সে কিন্তু কমই খাচ্ছে।
না, ই আবার কম খাচ্ছে, এটা আবার ভুল, এক ক্ষেত্রে ভুল এটা।
ওই দেখ খাওয়া কিন্তু আমাদের কমপ্লিট।
ওই এত খেয়েছি আমি শুয়ে বলছি।
চল্লিশ কথা এখান থেকে বেরাবো দেড়টা। তুই তুই এক একজন একজন করে
এরা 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 খাওয়ার থেকে বেশি ফটো তুলে যারে শুধু এই ডালিয়ে।
কি কি বিচ্ছি ভাবে তুলে দেখ।
ওই দেখ আর কিছুটা ছবি, ওই কোল্ড ড্রিঙ্কসটা নিয়েই মশলা কোল্ড। ওই এদিকে দেখ তনুশ্রী, এদিকে দেখ।
দে তুই তুল,
এটাই তো সব থেকে মেন জিনিস। হ্যাঁ
ওইটাই তো আমার বেটু গুছিয়ে নিয়ে পালিয়ে যাবে।
আর এটার জন্য কাইন্ডলি যদি আপনারা একটু ফিডব্যাক দিয়ে দেন,
ওটা দরকার নেই, ওটা ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
রিভিউর জন্য আপনারা যদি একটু ফিডব্যাক দিয়ে দেন একটু
ফিডব্যাকটা তুই দিয়ে দিবি। আচ্ছা ঠিক আছে, রেখে যান। হ্যাঁ এইগুলো একটু, ওই এইগুলো একটু বাচ্চাদের জন্য নিয়ে এলে একটা একটা টিস্যুতে করে।
নিলে ওটা আমি
চুরি করবো আর তুই দেখাবি।
হ্যাঁ ওটা আমি সব ভিডিওতে দেখাই।
এটা আমার বাচ্চাদের জন্য আমাদেরকে নিতে হয় বাধ্য, কারণ বাচ্চারা তো আসেনি না।
দে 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 আমার বাচ্চা দে, আমার বাচ্চা চিনি দিবি বেশি করে।
দে
আর একটা কোথায়?
এইটাই সব থেকে লেটেস্ট জিনিস।
তো একটা পাতবি তো দেবো।
ওই
ওই
আসনটা পেতে দেবো, এই উন্নাটা খুলে পেতে দেবো কি?
মৌমিতা, এটা কি করু রে তুই?
এবার সবার বাচ্চার জন্য নিচ্ছি।
ব্যাস ব্যাস, ওটা কার? আমার?
হ্যাঁ
আচ্ছা পরে আর ঢুকতে দিবেনি তোদের শালুকে।
শালা বিলটা কত টাকা হচ্ছে ঢুকতে দিবে নি মানে মনে হয় ওটা আমাদেরকে দেখলে বলবে তোমরা আসো।
ওই দেখ ভর্তি দিয়ে গেছিল।
তোর লাজ লাগেনি তোর লিভারটা আবার আলাদা রকম ওই আমি তুই দেখ
এরকম মানে অভ্যাস হয়ে গেছে, সব
না বলে বলে কি চামচ দিয়ে দিয়ে করবি, তার থেকে তুই তুলে নে তো। হ্যাঁ ওর তো অভ্যেস আছে না, সে সব
না, সব জায়গায় সব একই রকম।
এইটা বাচ্চারা মজা পেতে পারে, তোরাও বাচ্চা হয়ে গেছো।
ওই না তোদের তুলাটা কিন্তু হেভি আছে।
না না, আমি ওইরকম তুলিনি।
তুই থাম।
কি বাবা,
ওই তুলাটা তোর হেভি আছে।
বল খাবার দাবার কেমন বল?
খাওয়া দাওয়া খুবই ভালো।
ওই দাঁড়াও, ঢাকা দি।
আর সুকন্যাদির পুরো পকেট খালি, আমরা খালি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোরা খেয়ে যদি শান্তি হোক আমার সেটাই শান্তি।
Thank you, thank you.
খেয়েছি নয়,
না সেটা তো বাচ্চাদের জন্য বাবা।
মজাও করে।
হ্যাঁ সেটাই। আরে আমার অনেক
আমরা আমরা অনেক thank you, খুব আনন্দ করেছি।
না আমার ভাই অনেক দিনের ইচ্ছা ছিল এখানে এসে খাওয়ার। ওই দাঁড়া, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এখানে এসে খাওয়ার, সেটা হয়ে গেল।
জল না সুকন্যাদি আজকে না, অনেক দিন থেকে সে বলছে সে আজকের জন্য না, অনেক দিন থেকে বলছে তোদেরকে নিয়ে যাবো তো আমি ওখানেই নিয়ে যাবো।
অনেক দিন থেকেই বলছি ওখানেই নিয়ে যাবো।
এটা কিন্তু সুকন্যাদি অনেক দিন।
হ্যাঁ বস,
হ্যাঁ বলছি আর বুঝতে হবে না পনেরো, তবে আমরা টাইমিং খুব ভালো, একদম সুন্দর টাইম।
হ্যাঁ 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 হয়ে গেছে, চল।
আমাদের কত টাইম মেনটেন করে এখানেই
না আমি এখন চ চ চ সবাই টাটা টাটা, এবার বাচ্চাকে আনতে চল।
তিনটা চারটা পাঁচটা ছটা বাচ্চা।
এই যে খেয়ে দিয়ে আমরা অনেকক্ষণ ওখান থেকে বেরিয়ে এসে বাচ্চাদের যে যার বাড়ি নিয়ে চলে গেছে। আমি না আমার বাচ্চাকে নিয়ে এসেছি, একটু চোখটা দেখাবো আর কি, ওর চোখটা একটু অ্যালার্জি হয়ে গেছে, তাই জন্য চোখ একটু চোখের ডাক্তারের কাছে নিয়ে এসেছি, এখান থেকে তারপর বাড়ি যাব। এই যে বাড়ি এসে এখন সন্ধ্যের সময়, এই যে পৃথ্বীর মাঝে আগের দিন গিফটটা আমাকে এত বড় গিফটটা কিনে ধরিয়ে দিয়েছিল, ওই গিফটটাই আজকে আনবক্সিং করবো আর কি। আর সত্যি গিফটটা হয়তো আপনারা একটু আগেই দেখে আপনাদের দেখিয়ে দিয়েছি এর ভেতরে কি আছে। সত্যি গিফটটা না খুব সুন্দর। আগের দিন ওকে বলছি তুই এত বড় গিফটটা ধরিয়ে দিয়েছিস, আমি আর কিচ্ছু বাজার করতে পারবো না, এটা নিয়ে বাড়ি চলে যেতে হবে। কিন্তু তারপর আজকে যখন খুললাম না, মানে সত্যি গিফটটা সব মানে খুব খুব সুন্দর আর কি। মানে লক্ষ্মীনারায়ণের মূর্তি আপনারা দেখতে পাবেন, খুব সুন্দর আর কি, দারুণ হয়েছে। আর সব্বার গিফট আমার খুব পছন্দ হয়েছে আর কি। সবাই যে ভেবে ভেবে মানে আমার পছন্দের জিনিসগুলো গিফট দিয়েছে, খুব খুব ভালো হয়েছে আর কি। যাই হোক, এইবারের জন্মদিনটা খুব মজা হলো। মেয়ে তো সেখান থেকে বলছে আমি থাকতে পারলাম না। আমি বলি ঠিক আছে, তোর জন্মদিনেও তো এবার থেকে আমরা তোর কাছেও হয়তো যেতে পারবো না, কেননা আমার ছেলের পরীক্ষা পড়ে যাবে, যেতে হয়তো পারবো না, ওই জন্য আগে দেখা করে চলে এসেছি। এই যে দেখুন লক্ষ্মীনারায়ণের মূর্তিটা খুব সুন্দর। যাই হোক, আজকে আমার বার্থডেটা খুব ভালো করে কাটলো, মানে খুব মজা হলো, সবাই মিলে খুব মজা করলাম। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর খুব পজিটিভ চিন্তা করতে থাকুন।